বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার নবী বলছে, বেলাল তুমি কি জানো না আমি হলাম কাবার কাবা। এই বেলাল, যখন বাবা বেলাল বলতেছে, বলো গো নবীজি, তাহলে আমি আযান দেব কোন দিকে মুখ করে? আমার নবী বলছে, বেলাল তুমি আমার দিকে মুখ করে আজান দাও। তুমি মসজিদে নববীতে যখন আজান দিতে কাবার দিকে মুখ করতো, আমি তো কাবার সামনে, আমি হলাম কাবারও কাবাও, তুমি আমার দিকে মুখ করে আজান দাও। জোর বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবা বোঝা গেল নবী আমার কাবারও কাবা। জোরে বলেন। যারা বলবে নবী কাবারও কাবা নয়, জানতে হবে বাবাজি তার ভিতর ইমানের কোন গন্তি আছে বাবা, তার ভিতর ইমানের কোন দুর্বলতা আছে, তার ভিতর নবীর মহাব্বত নাই, তার ভিতর নবীর ভালোবাসা নাই রে বাবা। ও সোনা মানিকেরাও, ও গো আমার মা কালো, শুনে যান মারাতে বেলায় মা জননীরাও, আমার নবী মুস্তাফা হলেন, তিনি হলেন কাবার কাবা। তাই কো বলতেছে, চন্দ্র সূরজ গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলে বালা। কে বলে নবীজি সোনার ওই পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, কে বলে নবীজি সোনার ওই পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল। নয় সে গোলাপ নয় সে পুতুল, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলে বালা। চন্দ্র সূরজ গ্রহ তারা নবীজি হলেন কাবার কাবা। জোরে বলেন। চন্দ্র সূরজ গ্রহ তারা নবীজি হলেন কাবার কাবা, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার নবীর দুয়ার উসিলা দিয়ে বাবাজি পানিও বন্ধ হলো, জোরে বলেন। এরকম ভাবে আপনার দিন যারাত আছে। একদিন হযরত আবু তালেব বলতেছে, বলো গো আমার ভাতিজা, তবে এক কাজ করো, আমি এখন মুলকের সামনে ব্যবসার দিকে যাব। আমার নবী বলতেছে, বলে চাচা গো আমি যাব আপনার সাথে। আবু তালেব বলতে বলে, না ভাতিজা না, তোমাকে নিয়ে যাওয়া হবে না, তুমি বাচ্চা ছেলে, আমরা কোথায় ঘুমাবো, কোথায় থাকবো, কোথায় খাবো দাবো, সেটা তো আমাদের একটা আলাদা ব্যাপার আছে। বলো গো আমার ভাতিজা, আপনি তুমি থাকো আমার বাড়িতে, আমি মুলকে সামনের দিকে যাই। আমার নবী বলছে, ও চাচা গো, আপনি তো আমার দাদুকে বলেছেন আমাকে কোন সময়তে একা একা রাখবেন না, আমাকে একা একা রেখে কেন মুলকে সামনে যাবেন বলুন। বেরাদর ইসলাম মাদার সামানিকেরা এ সুলাইমানিকেরাও, আমার নবীজি দুই চোখের পরে ঝরা কান্না করতে লেগেছে। ওগো চাচা, যদি আমার মা বেঁচে থাকতো গো চাচা, আপনার সৎ আমি ধরতাম না, আমি একলা থাকতে পারবো না, তার জন্য চাচা তোমার সাথে আমি যেতে চাই। আমার নবীজি কেঁদে কেঁদে বলছো গো চাচা, আমার যদি দাদু বেঁচে থাকতো আমি আপনার সাথে যেতাম না, আমার যদি মা বেঁচে থাকতো আপনার সাথে আমি যেতাম না, আমার যদি বাবা বেঁচে থাকতো আপনার সাথে আমি যেতাম না। আমার মা নাই, দাদু নাই, বাবা নাই, ওগো চাচা আপনি হলেন আমার বাবা, আপনি হলেন আমার মা। জোরে বলেন। বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম, আবু তালেবের মনটা বাবা গলে গেল, বলে না থুয়ে যাব না, আমার সাথে করে আমিও মুলকে সামনে নিয়ে যাব। আমার নবী মুস্তাফাকে আপনার মুলকে সামনে ব্যবসা করার জন্য আপনার নিয়ে গেলেন। আবু তালেবের সঙ্গে বাবা চলতে লাগলো। বাবা চলতে চলতে বাবা একজন কাফিলারা ব্যবসা করার জন্য বাড়িয়েছে, ওনার সাথে বাবা যে আমার নবী মুস্তাফা আছে, আমার নবীজি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম এক জায়গাতে আরাম বিশ্রাম করবেন। আবু তালেব বলছে, গো কাফিলারা, তোমরা এক কাজ করো গো, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের কাছে চলো আরাম করব। বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, একটা গাছ তারাতে সবাই আরাম করতেছে, আর আমার নবী মুস্তাফা একটা গাছে একলাই আরাম করতেছে। জোর হবে না? একটা গাছে সমস্ত কাফিলার আরাম করছে, আর আমার নবী মুস্তাফা একটা গাছে একলাই আরাম করছে। জি, ওই জায়গাতে বাবা একটা খানকা ছিল, খানকা। একজন রাহিব এই দৃশ্যটা দেখতে পেয়েছে। ব্যাপার কি, ওই ছেলেটা গাছের গোড়াতে বসে আছে আর এনার এই গাছের তলায়, ব্যাপারটা কি? ওই রাহিবটা মনে মনে ভাবছে গাছের তলাতে দুজন ছাড়া তো কেউ বসতে পারবে না, তাহলে দুজনের মধ্যে যে কোনো একজন হবে। কি ঠিক না? কিতাবের মধ্যে বা প্রমাণ আছে ভাইরা ইসলাম, ওই গাছটার নাম কি জানা আছে নি? কি গো জানা আছে? আমার নবী মুস্তাফা যে গাছে আরাম করছেন ও গাছটার নাম কি জানা আছে কারোর? জানতে রাজি আছেন? কে কে জানবেন হাত তোলেন। ও, এই দু চারজন জানলে পরে হবে? এটা হাত তোলেন না। যতক্ষণ সবার হাত না উঠবে ততক্ষণ আমি বলবো না। জি, এটা হাত তুলে দেখান, কারা কারা শুনবেন? আচ্ছা, আমার দশটা বাই পাঁচশো টাকা করে হবে না? পারবেন না? জি, বহুত গাছ দেখেছেন, গাছের নামও জানেন, কিন্তু আমার নবী মুস্তাফা যে গাছে আরাম করতেন বাবা, ওই গাছটার নাম কি আমাদেরকে জানতে হবে, কি হবে না? কি গো, এটা পাঁচশো টাকা দশটা ভাই হবে না? চড়াচড় করে নিয়েছেন, আমি বেশি চাইবো না, আবার জীবনের দিকে যাব বাবা। দেখেন কি নাম, ফারুক আলী দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর। আর একজন চাচা দিয়েছে পাঁচশো টাকা, ইসমাইল দিয়েছে ভাই আমার পাঁচশো টাকা। তিনজন হলো, এখনো সাত জনা বাকি ভাই, একটু চড়াচড় করে দেন না। গাছটার নাম শুনে রাখেন, কোন জায়গাতে জীবন শুনতে গেলে হয়তো কোন বক্তা যদি বলে যে গাছের নাম কি, তখনও তো বলতে পারবেন, পারবেন না? তাহলে শোনা ভালো। তিনজন হলো বাবা, আর সাতজনা বাকি, কে পারবেন না? জি, কি গো, ইনশাল্লাহ হবে। নাবির মোহাব্বত যারা করে, নাবিকে যারা ভালোবাসে, ইনশাল্লাহ হবে, চিন্তার কিছু কারণ নাই। আমার ভাইদেরকে বলতে চাই, ও মা খালা, আপনাদের আসছে পালা, অসুবিধা কিছু নাই, টাকা মাখা সব নিয়ে এসেছেন, যদি বাড়িতে ডিম থাকে তো ডিম বেচে আজকে টাকা নিয়েছেন। কি নাম? হ্যাঁ, আলাউদ্দিন দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে জেনে দিয়েছে পাঁচশো, আল্লাহ দানকে কবুল করে নিন। বাবা চারটে হলো, এখনো বাবা কটা বাকি? ছটা হবে না? ছটা চট কি গো, ছটা ভাই হবে না? ও বলতেছে, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? হবে না? আর ছজন ভাই পাঁচশো টাকা করে। কি গো, আমি জানলাম যে এলাকার মানুষ খুব দান করে, আর মসজিদও বানিয়েছে গো, দোতলা তিনতলা গো, দোতলা তিনতলা মসজিদ, জুমা মসজিদ দোতলা না, দোতলা করেছেন। আবার এখন একটা ওয়াক্তে মসজিদ করেছেন। তা নিশ্চয় আপনারা টাকা পয়সা দিচ্ছেন বলে হয়েছে নাকি? যে তাহলে ছয়জন ব্যক্তি হবে না পাঁচশো টাকা করে? নাবের আশিক, নাবের প্রেমিক কে আছেন? কেউ নাই? এই চারজনা ছিল গো। যত তাড়াতাড়ি দিবেন তত জীবন দিকে যাবো নাকি বলছেন? কি হবে না? আর ছজন ভাই যদি এখন না থাকে তা আপনি নামটা লিখে দেন, কালকে দিয়ে দিবেন, অসুবিধা কিছু নাই। জি, যদি না থাকে, আর যদি থাকে তো বাবা দি একবার টাটকা টাটকা দান করা ভালো নাকি বলছেন? জি, এটা হবে না? চারজন ছজন ভাই আছেন কেউ? ইনশাল্লাহ এই দশ জনের জন্য যখন দশটা পূর্ণ হবে আমি তার জন্য তাদের জন্য খাস করে দোয়া করব। জি, আল্লাহ বলছে মুসাফিরের দোয়া কারেন্টের মতো কবুল হয়। তো চারজন ব্যক্তি হবে না, ছজন ব্যক্তি আর হবে না দোয়ার মধ্যে সামিল হওয়ার জন্য?
কেউ নাই বাবা? মরে গেলে সব কিছু বেকার, কি গো ঠিক না? মরে গেলে জমি জায়গা টাকা পয়সা ফেলে দিয়ে আপনাকে যেতে হবে অন্ধকার কবরে। আর অন্ধকার কবরে যখন আপনি যাবেন তখনই বুঝবেন যে কবর কাকে বলে। আল্লাহ পাক আল্লাহ তাআলা হয়তো এই দানের মাধ্যম দিয়ে আপনাকে জান্নাতিও বানিয়ে নিতে পারে, কি ঠিক না? জি, ছজন ভাই হবে না? কত ভাই আছেন বাবা যে ফ্রি ফায়ারে মারছেন, নেটে মারতেছেন, আর এই খোদার ঘর মসজিদে দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহর বরকত দিবে। জোরে বলেন। আপনি দিবেন পাঁচশো টাকা, আল্লাহ আপনার ঘরে বরকত বাড়িয়ে দিবে, না বাড়াবে না? ইনশাআল্লাহ দেবে। তাই বাবজি মুসলমান আর কেউ নাই, ছটা ভাই দেখতে চায় নবীর আশিক, নবীর প্রেমিককে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাদের দানগুলোকে আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা
মুহাম্মদ।
দেখেন মনিরুল ইসলাম দিয়েছে পাঁচশো টাকাও, আল্লাহ তেনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাহলে আমার নবী মুস্তাফা বাবা যে যে গাছটাতে আরাম করছেন বাবা, সে গাছটার নাম কি বলবো নাকি? কিন্তু বাবা এখনো পাঁচটা বাকি ছিল, যদি হয়ে যেত খুব ভালো হতো। দেখেন হয়েও যাচ্ছে। কত দুজনা কি? হ্যাঁ, হোসেন হোসেন আলী আর হোসেন আলী দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। হোসেন আলী দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, নবী আমার যে গাছটাতে বাবা আরাম করতেন, বাবাজি ওই গাছটার নাম হলো সাহাবী গাছ। কি বললাম? হ্যাঁ, গাছটার নাম হলো সাহাবী গাছ। ওই গাছের তলায় বাবাজি দুজনা বসতে পারবে, তাছাড়া আর কেউ বসতে পারবে না। তাহলে দুজনা কে কে এটা তো জানতে হবে। কি গো জানতে হবে না? তাহলে আমার দুইটা ভাই একশো টাকা দেন তো, হবে না? দুইটা ভাই ইনশাল্লাহ হবে। আনসুর আলী দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। জোরে বলো আল্লাহ আমিন। দুজন ভাই একশো টাকার হবে না? জি, ওই গাছের তলা দুজন ব্যক্তি বসবে, তাছাড়া আর কেউ বসতে পারবে না। যে বসতে যাবে বাবা সে মারা যাবে। ওই গাছের তলায় দুজন ছাড়া কেউ বসতে পারবে না, যে বসতে যাবে সেই মারা যাবে। তাহলে দুজনকে দুজন কি এমন ব্যক্তি আছেন যে ওই গাছের তলায় বসলে পরে মারা যাবে না, ক্ষতি হবে না? বাবাজির নামগুলো শুনতে হবে কি হবে না? একশো করে দুটো ভাই হবে না?
কি নাই? দেখেন ওই চাচা বলছে আমি দেব, আলহামদুলিল্লাহ। বাবা যে একটা হলো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো তিনার দানকে যেন আল্লাহ কবুল করে নেয়, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। তিনি দিয়েছে একশো না দুশো, হ্যাঁ দুশো টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানকে কবুল করে নেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওই গাছের তলাতে বাবাজি এক নম্বর বসবে আমার নবী মুস্তাফা, জোরে বলেন। দ্বিতীয় নাম্বার হলো বাবা যে হযরতে আলী, জোরে বলেন। ওই গাছের তলায় আমার নবী মুস্তাফা আর আবু তালেবের বেটা আলী, বাবা যে দুজন ছাড়া কেউ বাবা বসতে পারবে না। ওই গাছটার নাম হলো বাবা সাহাবী গাছ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি একলাই ওই গাছে বসে আছে রে বাবা। বাবা যে একজন রাহিব দেখতেছে ব্যাপার কি, ওই গাছে তো দুজন ছাড়া কেউ বসতে পারবে না। এক হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর একটা হলো আবু তালেবের বেটা হযরতে আলী। তিনারা দুজন ছাড়া কেউ বসতে পারবে না। নিশ্চয়ই আখির জামানার নবী হবে। বাবা যে খানকার বাবা যে রাহিবটা বাবা যে যারা গাছতলাতে কাফেলারা বসে আরাম করতেছে বাবা, ওই জায়গাতে গিয়ে বলতেছে, বলো গো ভাইরাও, তোমাদের সকলের দাওয়াত থাকলো খানকাতে, সকলে তোমরা খাওয়া দাওয়া করবে, তোমাদের জন্য একটা উট জবাই হয়েছে, তোমরা সকলে খানকাতে দুটি করে খেয়ে দিয়ে যাবে। কিন্তু বাবা ওই রাহিব মনে মনে চিন্তা করেছে, সব আয়োজন করতেছে আমার নবী মুস্তাফার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরা আবু তালেব বলল, বলো গো কাফিলারাও, ওই দেখো খানকাতে আমাদেরকে দাওয়াত করেছে, আমরা সকলে খানা খেতে যাব। তখন বাবা ওই দলের মধ্যে একজন ব্যক্তি বলছে, হুজুর গো, এতগুলি মালপত্র ছেড়ে দিয়ে যদি আমরা খানা খেতে যাই, কেউ যদি জিনিসপত্রগুলো চুরি চামারি করে নেয় তাহলে তো সব কিছু আমাদের হয়ে যাবে। কিন্তু বেড়াদা আবু তালেব বলছে, বলো গো কাফিলা, চিন্তা করো না, আমার ভাতিজাকে এ জায়গাতে বসিয়ে আমরা খানা খেতে যাব, আমরা যাব দাওয়াত খাতে। কিন্তু বাবাজি ওই খানকার রাহিবটা আমার নবীর জন্য সবাইকে দাওয়াত করেছে, নবীকে রেখে দিয়া তারা খানা খেতে যাবে।
টাইম যখন হলো, আমার নাবি কয়েছে, ভাতিজা এখানে এসো, এই দেখো এই খানকাতে আমরা দুটি করে খেয়ে দেখে আসি, আর তোমার জন্য আমরা দুটি খাবার নিয়ে আসবো, তুমি এই জায়গাতে আরাম করো। সবাই চলে গেছে খানকাতে বাবা খানা খাওয়ার জন্য, সব লাইন হয়ে বসে গেছে। ওই রাহিবটা যে দাওয়াত করেছে উনি কিন্তু আবার নবীকে খুঁজছেন ওই লাইনের ভিতরে। কি ব্যাপার, যার জন্য এত বড় আয়োজন করলাম সে তো নাই। এখন রাহিবটা বলতেছে, বলো গো, তোমাদের দলের ভিতরে একটা বাচ্চা ছেলে ছিল, একটা গাছে একলাই বসেছিল, ছেলেটা কোথায়? তখন আবু তালেব বলছে, বলে ভাই গো, ওটা হলো আমার ভাতিজা, আমি তিনাকে আমাদের মালপত্র যে জায়গাতে আছে ওই জায়গাতে বসিয়ে দিয়ে আমরা খানা খেতে এসেছি। রাহিবটা বলছো, গো ভাইরা, কোনো বেয়াদবি নিবেন না, আপনি আগে ওই ছেলেটাকে নিয়ে আসেন, ওনার জন্য এত বড় খানার আয়োজন করেছি, ওনাকে রেখে দিয়া তোমরা খানা খেতে এসেছো, এটা আবার কেমন করে হয়? জলদি করে যাও, তোমার ভাতিজাকে সঙ্গ করে নিয়ে এসো। আমার নবীকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বাবা খানা টানা যখন খাওয়া হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বাবা যে রাহিবটা বলছো, গো এই ছেলেটার আপন কে আছে বলুন লাও। আবু তালেব বলছে, আমি তো আপন, আমি ওনার চাচা বলতেছি, তবে তোমাদেরকে একটা কথা বলবো গো, তোমরা এখন কোথায় যাবো? তা আবু তালেব বলছে, আমরা মুলকে শামে ব্যবসা করতে যাব। রাহিবটা বলতেছে, বলে শোনো গো, তোমরা মুলকে শামে কেউ ব্যবসা করতে যেও না, মুলকে শামে ব্যবসা করতে যেও না। একটা মেয়ে দিয়েছে একশো টাকা, একটা মেয়ে দিয়েছে বারো টাকা। মহারাজপুর থেকে, উত্তর মহারাজপুরে একটা মহিলা দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কাছে মহিলাগুলো দান করে তাদেরকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বাবাজি ওই রাহিবটা বলছে, বলো গো আপনার ভাতিজাকে নিয়ে আও, তোমরা কেউ মুলকে শামে যাবে না। আবু তালেব বলছে, কেন গো, কি হবে কি হবে কি হবে? তখন রাহিবটা বলছে, বলো গো আবু তালেব, তবে শোনো গো শোনো, আমরা তাওরাতের মধ্যে পড়েছি যিনি হবে আখেরি জামানার নবী, তিনার মায়ের নাম হবে মা আমিনা, তিনার আব্বার নাম হযরতে আব্দুল্লাহ, তিনার দাদুর নাম হলো আব্দুল মুতালিব, তিনার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জোহরি। ইনি হবে আখেরি জামানার নবী। তোমরা যদি তোমার ভাতিজাকে মুলকে শামে নিয়ে যাও, ইহুদিরা তিনাকে বাঁচতে দেবে না। তোমরা আশেপাশে ব্যবসা করে বাড়ি চলে যাও, তোমরা কেউ মুলকে শামে যাবে না।
আবু তালেব বলছো গো কাফেলারাও, আমার ভাতিজাকে নিয়ে আমি আর মুলকে শামে যাব না। বলে কেন যাবেন না? বলে দেখো গো, যেই ভাতিজার আব্বা নাই গো, যে ভাতিজার মা নাই গো দুনিয়াতে বেঁচে, এখন ওনার বাবা মা হলাম আমি। এখন যদি কিছু ক্ষতি হয়ে যায় আমার আব্বার সামনে কাল কিয়ামতের ময়দানে আমি মুখ দেখাতে পারবো না। আশেপাশে ব্যবসা করে আমরা চলে যাব মক্কায়। বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, এরকম ভাবে নিয়ে যখন আপনার চলতে লাগলো বাবা, টুক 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 করে আপনার বাড়ির দিকে যায়। ব্যবসা ট্যাবসা যখন হয়ে গেল, আমার নবীকে নিয়ে মক্কাতে যখন বাবা পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে আবু তালেব বলছো গো ভাতিজাও, দেখো দেখো তোমার কত এখনো দুশ্মন আছে গো, তুমি কোন সাধারণ কোন ছেলে নয়, তুমি হলে আখেরি জামানার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না। জোর হবে না? এটা সুন্নিদের কথা। কাদের? সুন্নিদের কথা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। ঠিক কিনা বলেন? কি গো, আমার নবী মুস্তাফা দূর করতে পারে কি পারে না? জি। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে দেখো নবীর ভালোবাসা, যাবে তারা চলে ওই মদিনাওয়ালা। তাই নবীজির কদম চুমে যাব মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, তাইলে বাবাজি আবু তালেব বলতেছে, ওগো ভাতিজা চিন্তা করো না, চিন্তা করো না, তোমার দুনিয়াতে বাবা নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই, আমি তো আছি তোমার চাচা, কোন চিন্তা করো না। এইরকম ভাবে বাবা আপনার দিন যায় রাত আসে, বছর পর বছর আপনার পার হয়ে যায়, এক বছর দু বছর বাবা, তিন বছর চার বছর, এরকম করতে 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 বাবা আমার নবী মুস্তফার বয়স বাবা আপনার চব্বিশ বছর হয়ে গেল। কত আরো ঘটনা ছিল বাবা, ছেড়ে দিলেন। এখন তিন দিনে কথা বলবো নাকি বলছে? আমার নবীজির বয়স যখন চব্বিশ বছর হলো রে বাবা, আবু তালেব বলছে, বলে ভাতিজা একটু মাথাটা হালকা করো, বোঝাটা হালকা করো। আমার নবীজি বুঝতে আর বাকি নাই। কেন জানেন? আমার নবী বোঝা গেছেন যে আমার চাচা কিছু কাজ করতে বলছেন। আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলছে, চাচা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এখন মনে মনে ভাবছে, আল্লাহ গো, এখনো কাজ করব তো করব কোথায়? কিন্তু বাবাজি মক্কাতে একজন নারী ছিল, তার নাম হলো মা খাদিজা। জোরে বলেন।